আর কে যেন আমার টেড বেকারের ব্যাগটা দেখতে চেয়েছিলেন, মানে জাস্ট উপরটা এরকম করে মুছে দিই।
রসুন আমার সবকিছুতে খাইতে আমারও ভালো লাগে না।
ও এই সাইড দিয়ে না মা, ওই সাইড দেখাও, ওই সাইড দেখাও। হ্যাঁ, আয়াদা হিল যে চিকেন র্যাপ খাবে, এই জন্য আমি এগুলো ভাজতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ নিয়ে চলে আসছি। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে মানে প্রতিদিন তো আর একরকম যায় না, এক একদিন এক এক রকম যায়। আজকে সকাল থেকে ভালোই ছিলাম, দুপুরের পর থেকে হঠাৎ করে শরীরটা কেমন যেন খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে ঝটপট করে রান্নার কথা ছিল, কিন্তু রান্না করি নাই। আপনাদের Ibrahim ভাইও বললো রাঁধতে হবে না, কারণ রাত্রে যে কোনোভাবে খাইলেই হবে, রাত্রে তত ভারী কিছু খাওয়া হয় না। আর সাথে হচ্ছে ঝটপট কিছু তৈরি করে দিও। সো আমি ঝটপট কি তৈরি করি, ওদের পছন্দের খাবারটা আজকে করে দিব। দেন আমার টুকিটাকি কিছু কাজ আছে সেগুলোও করব। আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন পরে রোদ ঝলমলে দিন। শীতকালে না রোদ উঠলেও বাইরে কাপড় দিলে কাপড়টা ওইভাবে শুকায় না, মানে একটা আছে না কড়কড়া ভাব আসে না, কেমন যেন ভিজা ভিজা থাকে। তারপরেও কি হবে, এখন কাপড় দিব বের করে, তাহলে একটু বাতাসে বা রোদ্রে টেনে যাবে। পরে বিকালে হিটার দিয়ে হিটার উপর দিয়ে একটু কড়কড়া করে ফেলবো আর কি, এরকম। ওই গাছের পাতাটা কিন্তু একদমই লাল হয়ে গেছে এখন। আরও পুঁইশাক গাছগুলো ভিতরে নিয়ে এসে রাখছি, এটাতে মনে হয় কয়েক বছর পানি দেওয়া লাগবে না, কেন এত বেশি ভিজা ভিজা, নতুন নতুন করে পাতা গজাচ্ছে এখান থেকে। আর আজকে শুকনো মরিচ, শুকনো মরিচ বলি কাঁচা মরিচের গাছগুলো ভিতরে ঢুকাই ফেলবো। বাঁচলে তো আর ভালো কথা, না বাঁচলে তো আর আবার নতুন করে লাগাতে হবে। গার্ডেনে কাপড় দিয়া আজকে তো ওই রুমটা ধরতে চাইছিলাম আর ধরা হলো না। না
চলো এখন
এখন এখন
তুমি তো শপিং শপিং
না শপিং। হুম, পানির গন্ধ আসতেছে, সমুদ্রের পানির।
ওই যে না এখানে ভাটা পড়ছে বুঝছো, পানি না হ্যাঁ হ্যাঁ সিউইডের গন্ধ, হুম
হুম হুম, ভাটার পুরো পানি জমে গেছে, শ্যাওলার গন্ধ। হুম, তাই না, একদম স্পষ্ট, মানে ওই ঘ্রাণটাই পাওয়া যায়।
সি সিউইডের গন্ধ।
দুপুরের পর থেকেই কেমন যেন শরীরটা খারাপ লাগতেছে, আর কিছুই করতে পারিনি। আয়দা এলো স্কুল থেকে এসে কিছুই খাইলো না। পিঠাগুলাও এগুলো আছে, আপনাদের Ibrahim ভাই কাজে যাওয়ার সময় নিয়ে যাবে, খিদে লাগলে খাবে আর কি। বাজারও নিয়ে আসছে, বাজারগুলো রাখতে পারিনি, এতক্ষণ শুয়েই ছিলাম। আমাদের বাসায় ব্রোকলিটা অনেক বেশি চলে, আহিল আয়াদ ওরাও পছন্দ করে। এখানে পাস্তা উইকেন্ড আসছে, তো ভাবলাম ওদের জন্য কালকে পাস্তা করব, তো নিয়ে আসতে বলছিলাম, নিয়ে আসছে।
আর চা খাওয়া হয়তো ইদানিংকালে কনডেন্স মিল্ক দিয়ে, সেটা। আচ্ছা, পেঁয়াজ আর বের করি না, কারণ পেঁয়াজে ময়লা আছে। ওই ব্যাগে কি? হুম, টক দই, রুটি, রুটি তারা রাত্রেবেলা র্যাপ খাবে, তাদের জন্য রুটি, কলা, আম, দেখি আমার কি অবস্থা হয়। আর হচ্ছে পেপার। এই শেষ, আর তো কিছু নাই। এখানে ওই দিন রাখা কিছুটা বেসন ছিল আর হাফ বেগুনও ছিল, তো ভাবলাম সেটা এখন বানাই ফেলি, তাহলে আপনার Ibrahim ভাই কাজে যাওয়ার আগে কিছু অন্তত খেয়ে, মানে নাস্তার মতন খেয়ে যেতে পারবে। আর খাবার, রাতের খাবার খেতে আসবে হয়তো বা লেটে। আজকে আয়দা এলো স্কুল থেকে এসে কিছুই খাই নাই। আয়াদা হিল যে চিকেন র্যাপ খাবে, এই জন্য আমি এগুলো ভাজতেছি। আর এই তেলটা আর বেশি ব্যবহার করা যাবে না, এটা মানে ফেলে দিতে হবে, বেশ কয়েকবার ব্যবহার করে ফেলছি। আর এখানে যে বেগুনিগুলো, মানে আজকে এটা বেশি একটা ফোলে নাই, কারণ এটা ফ্রিজে ছিল আর আমি ফ্রিজ থেকে বের করে রাখতে মনে ছিল না। ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রাখলে এটা হয়তো বা আগের মতনই হতো, কিন্তু একদম আমি ফ্রিজ থেকে বের করে করেই ঠান্ডা ঠান্ডা তৈরি করছি দেখেই আসলে এরকম হয়েছে। কি সমস্যা?
What are you making?
Rap খাবা না?
Huh?
Rap খাবা না?
Oh, that?
হ্যাঁ, ইয়ে থেকে এসে তো লাঞ্চও করো না, স্কুল থেকে এসে। স্কুল থেকে এসে কিছু খাইছো? খাওনি। ঘুমাই গেছিলা? স্লিপিং করছিলা? ইয়ে আমি দেখে আসছি। আর খেয়ে দিয়ে যে শাওয়ার করে তারপরে বেডে যাবো। ওকে, শাওয়ার করবো আজকে, করতে হবে, হিটার দিছি মা।
And Mum, but can I sleep a bit late?
আচ্ছা আচ্ছা, দেখা যাবে, but মার শরীরটা ভালো না, তাড়াতাড়ি তোমরা খেয়ে বেডে যাও, মানে খেয়ে যাও।
It's, it's almost a week. It's...
আমি এই ঝামেলা টামেলা চোখে আমার শুইতে হবে, বুঝছো?
Come on.
এই আস্তে, গরম তো, এই ওটা গরম না, খাও খাও।
What is that?
ওই যে ওই দিন যে মুড়ি দিয়ে খাইছিল ওইটা খাও, ওইটা না, ওইটা নিও না, এটা ট্রাই করো, এটা মজা হবে।
It's cold. Mm.
আচ্ছা খাও,
Lovely.
Lovely.
Is that my mug?
হ্যাঁ
Who used it? You.
মা, হ্যাঁ মেয়ে ভাই আসতেছে না, পাপা আসতেছে না, ডাক দাও প্লিজ সবাইকে, আমি দাঁড়াতে পারবো না। এই সাইড দিয়ে না মা, ওই সাইড দিয়ে খাও, ওই সাইড দিয়ে খাও। হ্যাঁ, আহিলের তো তৈরি করে দিচ্ছি, এখন আপনাদের Ibrahim ভাইকে দিই। খুবই সহজ, ঘরে বসেই।
আমার ওই আমটা একটু কুচাই দিতে হবে, দাঁড়াও আগে একটু কেচাপের এটা খুলো। হুম, মেয়ো কতটুকু?
এটাতে আছে ওইটা, এগুলো শেষ।
ওটা নাই, বেশ
মাই মেয়ে এমন কেন?
ঠান্ডায় মনে হয়।
না,
হুম, আমি মোড়াই দিব নাকি পারবো?
তুমি মোড়াই না,
ওকে, কি মোড়াই দিই আমি?
উল্টা ওই পাশ থেকে লম্বা লম্বি করলে ভালো হতো না?
কোন পাশ থেকে?
এইভাবে লম্বা হইতো। হ্যাঁ হ্যাঁ, এখন এটা বেশি বড়।
আমি ওদেরকে এভাবে দিই, ওটা হবে না এভাবে।
আচ্ছা, ওকে, thank you.
আমগুলা একদম চিকন চিকন করে কুচাই নিচ্ছি, দেখি কত কেমন কুচি কুচি হয়েছে। হুম, ঠিক আছে। আমটা অনেক ভালো।
আমি দেখে আনছি, কালারটাও সেই রকম ছিল।
অনেকদিন হয়ে গেছে আসলে আমাদের কাসুন্দি কিনা হয় না, না?
কাসুন্দি কেনার কথা মনে থাকে না দিলে। কাসুন্দি দিলে আম খাইতে আর মজা লাগে না।
হুম, বাট এখানে এসে আমি দেখছি আমের ভিতরে রসুন টসুন দেয়, বাট আমরা কিন্তু সবসময় আম মাখা খেয়ে আসছি কাঁচামরিচ, কাসুন্দি, লেবুর পাতা, লবণ এগুলা দিয়ে, তাছাড়া আর কিছু দেওয়া হতো না। কারণ কিছু কিছু জিনিস আছে যেটা তাদের নিজস্ব অনেক বেশি ঘ্রাণ থাকে, যেমন
না, তবে রসুন আমার সবকিছুতে খাইতে আমারও ভালো লাগে না।
ও রসুন দিলে, রসুন আর ধনিয়া পাতা দিলে অরিজিনাল ইয়ের টেস্টটা নিয়ে নেয়, ফ্লেভার যেটা থাকে না ওটা নিয়ে নেয়, কারণ ওরা দুজনেই খুবই স্ট্রং ফ্লেভারের।
হুম হুম। আমার কাছে আসলে রসুন সবকিছুতে খাইতে মজা লাগে না।
ঝরঝরে আম্মা খাও।
ঝরঝরে, এটাতে একটু তেঁতুল দিলে মনে হয় আরো সেই হইতো।
হুম, না আমি কেউ তো এই যে লবণ দিয়ে চটকালে এটা সফট হয়ে যাবে, এবং একটু কিছু সময় মাখায় রাখলে লবণ এটা ঘায়েল করে ফেলবে।
হুম, আর একটু চিনি দিলে আরো কুইক হবে,
না, চিনি দিয়ে আর পক্ষপাতী আমি নেই।
বাট দেওয়া যায় আর কি।
হুম, আমাদের দিকে গুড় দিয়ে খায়, খেজুরের গুড়।
তা আমাদেরও তো খেজুর গুড় আছে ফ্রিজ, পাটালি।
আমি দিব না, আপনি মন চাইলে দিতে পারেন।
জি না, আমার তো খোয়াইশ নেই।
তাই এই অবস্থা, খোয়াইশ নাই করে করে সে কত জুস বের হইতেছে। এটা আরো সময় ধরে একটু এরকম করে রাখলে সফট হয়ে জুস বের হবে। আর কে যেন আমার টেড বেকারের ব্যাগটা দেখতে চেয়েছিলেন, এই যে হলিডের জন্য কিনেছিলাম, কিন্তু হলিডেটাই তো মাটি হয়ে গেছে যে অসুস্থ হয়ে যাওয়ার কারণে। বাট ব্যাগটা আমি জীবনে প্রথম আর কি টেড বেকারের ব্যাগ কিনছি। মূলত আমার এই ব্র্যান্ডের ব্যাগ এত বেশি ভালো লাগে না, কারণ ওদের এরকমই হয়। আর যেটা ভালো লাগে সেটা আর কি অনেক বেশি এক্সপেন্সিভ, অত দাম দিয়ে ব্যাগ কেনার ভিতরে আমি নাই। তো এটা আমার ভালো লেগে গেছিলো যে এই কালারের ব্যাগ নাই, প্লাস ঠিক আছে সুন্দর আছে, এই জন্যই কিনেছিলাম। সন্ধ্যার পরের থেকে মানে দুপুরের পর থেকে শরীরটা এত খারাপ লাগছিল, তো তাড়াহুড়া করে তো আজকে আয়াদা হিল বা সবাইকে এই রাতের খাবারটা আর্লি দিয়ে আমি সেই কয়টায় আট সাড়ে সাতটা আটটার দিকে বেডে আসছি। আসার পরে আমার এমন ঘুম, মানে এমনিতেই চোখ লেগে আসতেছিল, সো একটা ঘুম দিয়ে উঠছি, ইচ্ছাই করতেছিল না বেড থেকে উঠি, বাট বাচ্চারা যে যার মতন বেডে গেছে। এখন জাস্ট চেক করব সবাই ঠিকভাবে বেডে গেছে কিনা, বা নিচের কি অবস্থা, রান্নাঘরে সব কিছু গোছ গাছ করে দেন আবার এসে ঘুমাবো। তো বিদেশের লাইফটা আসলে এরকমই যে আপনার যখন ভালো লাগবে না, আপনার যখন শরীর খারাপ থাকবে, চাইলেও আপনি আর কাউকে পাবেন না, আপনাকেই কাজগুলো করতে হবে। আপনাদের Ibrahim ভাই তো কাজে চলে গেছে, বাসায় নাই, আর আসবে সেই ভোরবেলা। সো এটা সেও করতে পারবে না, আমার কাজ আমাকেই করতে হবে। আর যেটা সেটা হচ্ছে যে বিদেশের, যেটা বলছিলাম, বিদেশের লাইফ এটাই, সবাই মনে করেন যে খুব শান্তি খুব শান্তি, আসলে না। কিছু জিনিস আছে যেটা অন যে যতই হেল্প করুক, যে যত যাই করুক না কেন, সেই কাজগুলো নিজেকেই করতে হয়, একটা মার ক্ষেত্রে বিশেষ করে এটা। তাছাড়া টুকিটাকি কাজ তো সবাই করে। তা এখন আমার বিশেষ করে যেটা দরকার, আমার মনে হয় ইস কেউ যদি একটু থাকতো যে জাস্ট শুয়ে শুয়ে বলবো এই এক গ্লাস একটু পানি দাও, এই একটু এটা করে দাও, এই একটু এটা ধুয়ে দাও, মানে এরকম লাগতো। আচ্ছা, আর একটা জিনিস আপনাকে জন্য একটা আপু একটা জিজ্ঞাসা করছিলেন যে আমি কোন FOOD কালারটা ব্যবহার করি এটা দেখানোর জন্য। মেনলি দুই দিন চলে গেছে, দেখাতে পারিনি। এখন আমি অবশ্যই আপনাকে, আমি নিচে যাইতেছি, নিচে যেয়ে আপনাকে অবশ্যই সেই FOOD কালারটা দেখাবো যে আমি কোন FOOD কালার ব্যবহার করি। না হিল আহিলের মতন সুন্দরভাবে ঘুমাইছে, ঠিক আছে। আর আয়াদের রুমে এখন আর যাবো না আমি, উপরে জাস্ট নিচে যাই, যে দেখি। দেখছেন কি অবস্থা করে রেখে গেছে সিটিংয়ের। এগুলো এখন আমাকে সব গোছাইতে হবে, আমি একটু গোছাই ফেলি এগুলা। তো এই যে সিটিং রুমটা গোছানো হয়ে গেছে। অন্যদিন গোছাই গাছাই উপরে যাই, আর আমার গোছাইতে হয় না, কিন্তু আজকে তো আমি আর্লি চলে গেছিলাম। জাস্ট আয়াদ লেটে টিভি দেখছে, দেখার পরে বেটে গেছে আর এভাবে রেখে গেছে। ছোট মানুষ বললে গোছাইতো, বাট আমি তো আর বলার সুযোগও পাইনি। ডাইনিংটার অবস্থা কি করছে জানি না। আচ্ছা, অত খারাপও না, শুধু মুছতে হবে আর কি। টেবিলে খেয়ে দিয়ে গেছে, মোছা হয়নি।
তো কাজগুলো আসলে আমি করি, আমারই করা লাগে। হয়তোবা অনেক জিনিস আছে দেখায় না, কারণ অনেক ব্লগ আছে যে অনেকে দেখায় যে কিভাবে ঘর গোছাচ্ছে, কিভাবে মুছতেছে, কিভাবে। আমি আসলে ওই ধরনের কাজ করতে করতে ভিডিও করাতে একদমই কমফোর্ট না, কারণ আমার কাছে মনে হয় যে ওইভাবে কাজ করে করে ভিডিও করলে অনেক কেমন যেন লাগে, আমার কাছে ভালো লাগে না আর কি ব্যক্তিগতভাবে। এই জন্য আমি ওই ধরনের কাজ করতে করতে কখনো ভিডিও করা হয় না। এই জন্য সবাই মনে করেন যে আমি আসলে এগুলো করি না, বাট করা হয়, করা হয় না যে তা না। এটা ভিজাই রাখতে হবে। আচ্ছা, আমি FOOD কালারটা দেখাই আসলে, তাহলে পরে আমি ভুলেই যাব। এটা এই যে আমি এটা ব্যবহার করি, অরেঞ্জ কালারটা আসলে বেশি ব্যবহার করা হয়। তারপরে এখানে এই যে এগ ইয়েলো যেটা সেটাও আছে, গ্রিনও ছিল। তা আমি এগুলো আমাদের এখানকার যে শ্রীলঙ্কান শপ আছে সেখান থেকে আনি, মানে যে কোনো গ্রোসারিতে গেলে আপনারা আসলে পাবেন এটা। আবার ইংলিশ শপেও পাওয়া যায়। তো এখানকারগুলো আসলে খারাপ হয় না, এখানকারগুলো ভালোই হয়। এর ভিতর থেকে জাফরানের সেন্ট বের হচ্ছে। আজকে আর সব কিছু করে এটা মোছা হয়নি, প্রতিদিনই রান্না করার পরে এগুলো মোছা লাগে, মানে জাস্ট উপরটা এরকম করে মুছে দিই। কারণ কি হয়, রান্না করার পরে মশলাপাতি পড়ে আর কি, তো এইগুলাও দেখানো হয় না। তার মানে এই না যে এইগুলা মুছি না, আর যদি না মুছতাম তাহলে এর উপরে কয়েকশো মন ময়লা জমে থাকতো বলেন। এই প্রতিটা এই যে এইগুলা আমি প্রতিদিন রান্না শেষে মুছতে মুছতে আমার হাতটাতে অবস্থা নাই। একটা যদি হেল্পিং হ্যান্ড থাকতো জীবনটা একদম সোনায় সোহাগা হয়ে যেত। মোটামুটি কিচেনের কাজ শেষ করলাম। এখন আমি হচ্ছে কি করব, ওই যে সিঙ্কে কিছু জিনিস আছে এগুলো ধুবো, ধুয়ে রেখে দিব। আর আহিলের পি ড্রেস রেখে দিছে স্কুল থেকে আসার পরেও, সেগুলো ওয়াশিংয়ে দিব। তো সব কিছু মিলাই এখনও বেশ টুকিটাকি কাজ আছে, আমি সেগুলো করি। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।